নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে আদি দে নার্সারির আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম Bougainvillea র ভ্যারাইটিগুলো, যে 40 রকমের ভ্যারাইটিগুলো আমাদের কাছে আছে। আজকে সেই সমস্ত ভ্যারাইটিরই গাছ আমি ফুল সমেত দেখাবো। আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যখন ফুল ফুটবে আমি এই প্রত্যেকটা গাছের কালেকশন আবার দেখাবো। ভিডিও শুরুতেই নার্সারির ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে Gobardanga ichapur. যদি কেউ আসতে চান তাহলে শিয়ালদা বা বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। আর যদি বলেন যে ফুলবাগান যাব, তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে কিন্তু নামিয়ে দেওয়া হবে। এছাড়া আপনারা ভিডিওতে দেওয়া নম্বরে কল করে আসতে পারেন। এখন প্রায় মোটামুটি প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল চলে এসেছে, কারণ Bougainvilleaর এক দুটো সিজন অফ ছাড়া প্রত্যেকটা সময় কিন্তু ফুল ফুটে থাকে। আর এই প্রত্যেকটাই কিন্তু রয়েছে হচ্ছে বিদেশি ভ্যারাইটি, আর প্রত্যেকটাই আনকমন কালার। প্রত্যেকটার নাম সহ আমি আপনাদেরকে ফুল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে রেড সেপ্টেম্বর। আর ভিডিওতে আমি জানি না কতটা কি বোঝা যাচ্ছে, সামনাসামনি প্রত্যেকটা কালার আরও বেশি কিন্তু ব্রাইট। এরপর যে গাছটা আপনাদেরকে দেখাবো সেটার নাম হচ্ছে রেইনবো ভেরিগেটেড। এর পাতাটা কিন্তু ভেরিগেটের মধ্যে আসলেও ফুলটার মধ্যে মানে বেশ কিছু কালার মিক্সড আছে, পিঙ্ক, তারপরে একটু অরেঞ্জিস টাইপের কালার কিন্তু মেশানো আছে। তবে পাতাটা পুরোটাই ভেরিগেটের মধ্যে যাচ্ছে। যদি আপনারা অনেক বড় এই গাছটাকে করতে পারেন তাহলে কিন্তু জিনিসটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। অনেকেই দাম জিজ্ঞাসা করেন। আর এই গাছগুলো শুরু হচ্ছে 200 টাকা থেকে, 200 টাকার থেকে 400, 600, 800 এরকম অনেক ধরনের দাম কিন্তু রয়েছে। এক একটা ভ্যারাইটির এক এক রকম দাম রয়েছে। এরপরে রয়েছে হচ্ছে চিলি অরেঞ্জ। এই গাছটা প্রত্যেকেই আশা করি চেনেন। হ্যাঁ, এটা কিন্তু বেশ পপুলার একটা গাছ এই সময়টা। আর এর কিন্তু প্রচুর মানে স্টক রয়েছে এই চিলি অরেঞ্জটার। আপনাদেরকে বলবো যারা আমাদের ভিডিও নতুন দেখছেন, যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকতে পারেন। আর এখানে গাছের পরিচর্যা আর বিভিন্ন ধরনের ফুলের স্টক যখন আসে সেই সব ভিডিওই শেয়ার করা হয়। এরপরে রয়েছে হচ্ছে ক্রিস্টিনা। এটা অরেঞ্জ আর হচ্ছে দুধে আলতা কালার একটা ঠিক মিক্সড আছে। প্রত্যেকটা গাছের চেহারাই কিন্তু খুব সুন্দর। আপনারা যারা নিতে চান অনলাইনে তো ব্যবস্থা আছেই, এছাড়াও হোম ডেলিভারিরও ব্যবস্থা আছে। কলকাতা এবং কলকাতার আশপাশ অঞ্চলগুলোতে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তবে যারা অনলাইনে নিতে চান তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি অর্ডার করে দেওয়ার জন্য, কারণ আমাদের এই স্টকটা কিন্তু খুব বেশি দিন থাকবে না। এই শীতটার মধ্যেই কিন্তু প্রায় খালি হতে থাকে স্টকটা। এরপর যে ফুলটা দেখাবো সেটার নাম হচ্ছে চিলি আইসক্রিম। এই ফুলটা অনেকেই খোঁজ করে থাকেন। এটা ভীষণ সুন্দর একটা কালার, পিঙ্কের মধ্যে রেডের একটা কি বলবো রেখা রেখা টাইপের দেওয়া থাকে। ফুলটা খুবই সুন্দর। এটার সবে মানে ফুটতে শুরু করেছে, এখন সবুজ সবুজ মতন একটু, কিন্তু ফুটে গেলে পুরোটা পিঙ্ক হয়ে যায় ওপর দিকটা, আর কিছু সাদা সাদা থাকে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা যারা অনলাইনে নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এখন যে যে ভ্যারাইটিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দামসহ হোয়াটসঅ্যাপে কিন্তু দিয়ে দেওয়া হবে। এরপরে রয়েছে হচ্ছে কেরালা রেড, এটার ফুল নেই। আমি যে সমস্ত গাছের আজকে ফুল ফুটেছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। মহারানী যে Bougainvillea টা, যেটার শুরুতেই দাম ছিল কিন্তু অনেক বেশি, 2000 4000 এরকম, সেটা এখন ছোটো গাছ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আর 400-500 টাকার মধ্যে। আচ্ছা, এরপর রয়েছে হচ্ছে রয়্যাল ডলফিন, এটার ফুলটা এখনও ফোটেনি, তবে যেগুলোর ফুল ফুটেছে আমি সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটায় না আমার একটু গন্ডগোল হয়ে গেছে, মানে ডালগুলো এমনভাবে পেঁচানো, তো আমি বুঝতে পারছিলাম না যে কোনটার সাথে কোন ফুলটা। যারা নর্মাল দেশি ভ্যারাইটি চান তাদেরকে বলবো এই শীতের সিজনের মানে মধ্যেই আপনারা নর্মাল ভ্যারাইটিগুলোও পাবেন। অনেকেই জারবেরা স্টকের কথা জিজ্ঞেস করেছেন। জারবেরা স্টক আগে আমরা 21খানা জারবেরা এনেছিলাম, এখন আপনারা ওর মধ্যে থেকে 7-8টা মতন ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। এরপরে এখানে বেশ কিছু Bougainvillea আছে যেগুলো ফুল ফোটেনি। এরপরে আপনাদেরকে একটু আনকমন টাইপের ফুলগুলো দেখাবো, যেগুলোর থেকে এখনও আমাদের কিন্তু চারা তৈরি করা হয়নি। যেমন হচ্ছে এই ইয়েলো বাটারফ্লাইটা, এটা কিন্তু হচ্ছে বড় টবে রয়েছে একটুখানি, মানে এগুলো 8 ইঞ্চির টবে রয়েছে। সুফিয়া ইন্ডিয়ানা, এগুলো ছোটো চারাটা এখনও অ্যাভেলেবেল হয়নি, এগুলোর মোটামুটি বড় চারাগুলোই রয়েছে। এগুলো কিন্তু ভীষণই সুন্দর দেখতে, প্রত্যেকটা কালারই। এটার মধ্যে বিভিন্ন কালারের মিক্সড রয়েছে, মানে একটাই ফুল ফোটে, ফুটে বিভিন্ন ধরনের কালার হয়। এরপরে রয়েছে এরকম একটা Bougainvillea, যেটা পুরোটাই পার্পেল টাইপের একটা কালার, আর ডিপ পার্পেল মানে যেটা বেগুনি বলা হয় ওরকমই, আর মাঝখান থেকে সাদার একটা কিন্তু আভা রয়েছে। এরপরে এটার নাম হচ্ছে মনে হয় ম্যাজিক আইসক্রিম ছিল যতদূর আমি জানি। এরপরে এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, এগুলোর থেকে এখনও ছোটো চারা তৈরি করা হবে, তারপরে বিক্রি করা হবে। এগুলো এখন সবটাই কিন্তু বড় টবে রয়েছে। আজকে Bougainvillea র ভিডিও করতে এসেছিলাম, সেই সময় একজন ভদ্রলোক বেশ কিছু Bougainvillea র চারা নেয়, তা আমি ভাবলাম সেগুলো একটু ভিডিও ক্যাপচার করে রাখি। তো এগুলো সবটাই সেল হয়ে গেছে। এটা একটা ইয়েলো আর হোয়াইটের মধ্যে ভীষণ সুন্দর একটা কালার ছিল। আর এরপরে রয়েছে এটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম। এই ম্যাজিক আইসক্রিমের বড় টবের চারাটাও তিনি নিয়ে নেন। এটার আরও বড় বড় গাছ রয়েছে যেগুলো থেকে আমরা চারা তৈরি করতে পারবো। তার খুব অনুরোধ ছিল যে এই দুটো বড় টবের গাছ তার লাগবেই, তো সেজন্য বিক্রি করে দেওয়া হয়। এরপরে ছোট টবের থেকে এই বেশ কিছু Bougainvillea র চারাগুলো নিয়ে নেয়। প্রত্যেকটা ভীষণ সুন্দর ছিল, কিছু ভেরিগেটেডের মধ্যে ছিল, কিছু নর্মাল ছিল। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।